সেন্টমার্টিন দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণ অংশে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা থেকে ৯ কিলোমিটার দক্ষিণে গড়ে ওঠা একটি ছোট দ্বীপ। মায়ানমারের উত্তর পশ্চিম উপকূল থেকে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মুখে দ্বীপটি অবস্থিত। দ্বীপটি ৯ কিলোমিটার দীর্ঘ এবং ০.৫ কিলোমিটার বিস্তৃত। ভৌগোলিকভাবে এটি তিনটি অংশে বিভক্ত। উত্তরাঞ্চলীয় অংশকে বলা হয় নারকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া। দক্ষিণাঞ্চলীয় অংশটি দক্ষিণপাড়া হিসেবে পরিচিত। একটি সংকীর্ণ কেন্দ্রীয় অঞ্চল বা মধ্যপাড়া দুইটি অংশকে সংযুক্ত করেছে। বেল্ট বা ফিতার মতো এই অঞ্চলটি সংকীর্ণতম অংশটি গলাচিপা নামে পরিচিত। মূল দ্বীপ ছাড়াও এখানে কয়েকটি ১০০ থেকে ৫০০ বর্গমিটার আয়তন বিশিষ্ট ক্ষুদ্র দ্বীপ রয়েছে। সেগুলোকে স্থানীয়রা ছেড়াদিয়া বা শিরাদিয়া নামে অভিহিত করে থাকে, যার অর্থ বিচ্ছিন্ন দ্বীপ। সেন্ট মার্টিনের অবস্থান সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা থেকে ৩.৬ মিটার ওপরে। টেকনাফ এবং সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে নিয়মিত লঞ্চ ও দেশীয় নৌকা চলাচল করে। দ্বীপের অধিবাসীর সংখ্যা প্রায় ৩,৭০০ এবং এদের অধিকাংশই মৎস্যজীবী। এই মৎস্যজীবী পরিবারের সংখ্যা প্রায় ৫৩৫টি। দ্বীপে ১৮২টি বন্য জীব প্রজাতির অস্তিত্ব চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে ৪টি প্রজাতির উভচর গোত্রের, ২৮টি সরীসৃপ, ১৩০টি পাখি এবং স্তন্যপায়ীর সংখ্যা ২০টি। দ্বীপের উত্তরাংশে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৪ মাস পর্যটনকাল। দ্বীপের সর্বাপেক্ষা ঘনবসতিপূর্ণ অংশ হল জিঞ্জিরা। সমস্ত দ্বীপে স্বাদু পানির অভাব রয়েছে। শুধুমাত্র অল্প কিছু পুকুর এবং কিছু সংখ্যক নলকূপের মাধ্যমে সমগ্র দ্বীপে পানীয় জল এবং চাষাবাদের জন্য স্বাদু পানি সরবরাহ করা হয়। যদিও দ্বীপটি মৌসুমি বায়ু অঞ্চলের আওতায় পড়েছে, তথাপি এখানকার জলবায়ু সমুদ্র দ্বারা অধিক মাত্রায় প্রভাবিত। প্রধান গাছপালার মধ্যে রয়েছে নারকেল, সুপারি এবং বাঁশ। দ্বীপ জুড়ে রয়েছে প্রচুর নারকেল গাছ এবং জিঞ্জিরা এলাকায় এর পরিমাণ সবচেয়ে বেশি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ওয়েবসাইটে বলা হয়েছে, খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়। বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের ওয়েবসাইট থেকে জানা যায়, ১৮৯০ সালে কিছু মৎস্যজীবী এ দ্বীপে বসতি স্থাপন করে। এদের মধ্যে কিছু বাঙালি এবং কিছু রাখাইন সম্প্রদায়ের লোক ছিল। ধীরে ধীরে এটি বাঙালি অধ্যুষিত এলাকা হয়ে ওঠে। কালক্রমে এই দ্বীপটি হয়ে ওঠে বাংলাদেশের পর্যটনের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি। গবেষকেরা বলেছেন, বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপে প্রায় ১.৫ লাখ নারকেল গাছ আছে।